স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। এপিজে আব্দুল কালাম। প্রাপ্তি আর প্রত্যাশার পার্থক্য হলো দুঃখ, তাই নিজের প্রত্যাশাটা একটু কমিয়ে ফেলুন, দেখবেন আপনার দুঃখও কমে গেছে। রেদওয়ান মাসুদ। কখনো ভেঙে পড়ো না, পৃথিবীর যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে। মাওলানা জালালউদ্দিন রুমি। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান তবে সেটা আপনার দোষ। বিল গেটস। মেধা থাকলেই তাকে মেধাবী বলা যায় না, মেধাবী হলো সেই যার মেধা না থাকা সত্ত্বেও চেষ্টা দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যায়। রেদওয়ান মাসুদ। পৃথিবীতে কোনো মেয়েই ছয়টা গাড়ির মালিক ছেড়ে সিক্স প্যাকওয়ালা ছেলেদের সাথে যাবে না, তাই জিমে যাওয়া বন্ধ করে কাজে যাও। রবার্ট মুগাবে। একবার পরীক্ষায় কয়েকটা বিষয়ে আমি ফেল করেছিলাম, কিন্তু আমার বন্ধু সব বিষয়ে পাশ করে। এখন সে মাইক্রোসফটের একজন ইঞ্জিনিয়ার আর আমি মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস। জলের দিকে শুধু তাকিয়ে থাকলে তুমি কোনোদিন সাগর পাড়ি দিতে পারবে না। রবীন্দ্রনাথ ঠাকুর। ব্যর্থ হওয়া মানে হেরে যাওয়া নয়, ব্যর্থতা নতুন করে আবার শুরু করার প্রেরণা। হাল ছেড়ে দেয়া মানে হেরে যাওয়া। অ্যানোনিমাস। মানুষের মন যেদিনই ক্লান্ত হয় সেদিনই তার মৃত্যু হয়। রেদওয়ান মাসুদ। দুঃসময়ের অন্ধকার কখনো কখনো আমাদের জীবনের সবচেয়ে উজ্জ্বল মুহূর্তটির দ্বার খুলে দেয়। অ্যানোনিমাস। সফল হতে চাইলে তোমাকে সামনে আসা সব চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে, বেছে বেছে চ্যালেঞ্জ নেওয়া যাবে না। মাইক গাফকা। সম্পন্ন করার আগে সব কিছুই অসম্ভব মনে হয়। নেলসন ম্যান্ডেলা। কখনো হাল ছেড়ে দিও না, এখনকার এই দাঁতে দাঁত চেপে করা কষ্টগুলো তোমাকে বিজয়ের খেতাব দেবে সারা জীবনের জন্য। মোহাম্মদ আলী। যদি আমাকে একটি সমস্যা সমাধানের জন্য এক ঘন্টা বেঁধে দেয়া হয়, আমি পঞ্চান্ন মিনিট সমস্যাটা নিয়ে চিন্তা করি এবং বাকি পাঁচ মিনিট সমাধানটা নিয়ে চিন্তা করি। অ্যালবার্ট আইনস্টাইন। জীবন চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকেই আবার শুরু করতে হবে। রেদওয়ান মাসুদ। এই বিশ্বে স্থায়ী কিছুই না, এমনকি আমাদের সমস্যাগুলোও না। Charlie Chaplin.
সহজে জেতার আনন্দ কোথায়? বাধা যত বিশাল, বিজয়ের আনন্দও ততটাই বাঁধ ভাঙা। প্লে। ভালো মানুষ খুব ধীরে না বলে, বুদ্ধিমান মানুষ চট করে না বলতে পারে। প্রাচীন গ্রিক প্রবাদ। জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো সব ছেড়ে ছুড়ে হারিয়ে যেতে হয়। অ্যারোল ওজান। সৌন্দর্য একদিন তোমাকে ছেড়ে যাবে, কিন্তু জ্ঞান চিরদিন তোমার সাথে থাকবে। তুরস্কের বিখ্যাত প্রবাদ। আপনার জন্য যা নির্ধারণ করা হয়েছে তা যদি দুই পর্বতের নিচেও থাকে তবুও তা আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনার জন্য যা নির্ধারণ করা হয়নি তা যদি দুই ঠোঁটের মাঝেও থাকে তবুও তা আপনার কাছে পৌঁছবে না। ইমাম গাজ্জালি। হতাশা একটি বিলাসিতা। হতাশার জায়গাটি আজ থেকে দখল করুক কাজ শেষের তৃপ্তিমাখা ক্লান্তি। অ্যানোনিমাস। পানির গভীরতা নাকের কাছে উঠে আসার আগেই সাঁতার শিখে নাও। ড্যানিশ প্রবাদ। তুমি ভুল করছো, এতে লজ্জার কিছু নেই। বারবার ভুল করা একটি জিনিসই প্রমাণ করে, তুমি হাল ছাড়োনি, তুমি চেষ্টা করে চলেছ। অ্যানোনিমাস। আগুনকে যে ভয় পায় সে আগুনকে ব্যবহার করতে পারে না। রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন করতে যে লজ্জা পায় সে শিখতে পারে না। বিখ্যাত ড্যানিশ প্রবাদ। কারো ভুল হয়তো সংশোধন করা যায়, কিন্তু কারো স্বভাব পরিবর্তন করা যায় না। তাই কারো স্বভাব পরিবর্তন করতে গিয়ে নিজের আত্মসম্মান বিসর্জন না দিয়ে বরং সেখান থেকে সরে আসাটাই হল প্রকৃত ব্যক্তিত্বের পরিচয়। রেদওয়ান মাসুদ। যে পুরুষ কখনো দুঃখ কষ্ট ভোগ করেনি এবং পোড় খাওয়া মানুষ নয়, মেয়েদের কাছে সে তেমন বাঞ্ছনীয় না, কারণ দুঃখ কষ্ট পুরুষকে দরদি ও সহনশীল করে তোলে। ড্যানিস রবিন। সফলতা হল উদ্যম না হারিয়ে ব্যর্থতা থেকে ব্যর্থতার দিকে হাঁটা। উইনস্টন চার্চিল। পাখি স্বাধীনভাবে উঠতে পারে ততক্ষণই যতক্ষণ তার ডানা মুক্ত থাকে, কিন্তু সেই ডানায় যখন তার বাচ্চা থাকে তখন সে আর স্বাধীনভাবে উঠতে পারে না, তাকে খুব সাবধানে উঠতে হয়। রেদওয়ান মাসুদ। কখনো না পড়ে যাওয়ার মাঝে বীরত্ব নেই, পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোর মাঝেই সত্যিকার বীরত্ব লুকিয়ে আছে। কনফুসিয়াস। প্রত্যেকের জীবনের একটা গল্প আছে। অতীতে ফিরে গিয়ে গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমি গল্পের শেষটা চাইলেই নতুন করে সাজিয়ে তুলতে পারো। চিকো জেভিয়ার। জীবনে অনেক বিষয় আছে যেগুলো তোমার নিয়ন্ত্রণের বাইরে এবং সেগুলো নিয়ে মাথা ঘামানোরও মানে হয় না, কারণ এর বাইরেও তোমার হাতে হাজার হাজার জিনিস রয়েছে যেগুলো তুমি বিজয় করতে পারো। রয়টি বেনেট। সফল ব্যক্তি হওয়ার চেষ্টা করবেন না, বরং মূল্যবান ব্যক্তি হওয়ার চেষ্টা করুন। Albert Einstein. আমি ব্যর্থ হইনি, আমি মাত্র দশ হাজারটি উপায় খুঁজে পেয়েছি যা কাজ করবে না। Thomas Alva Edison.
একজন সফল মানুষ হলেন তিনি যিনি তার দিকে ছুড়ে দেওয়া অন্যদের ইট দিয়ে একটি দৃঢ় ভিত্তি স্থাপন করতে পারেন। ডেভিড ব্রিঙ্কলি। আঘাত হল এক ধরনের জ্বালানি। রেদওয়ান মাসুদ। আপনি যদি এটি সহজভাবে ব্যাখ্যা করতে না পারেন তবে আপনি এটি যথেষ্ট ভালোভাবে বুঝতে পারবেন না। আলবার্ট আইনস্টাইন। যে জীবনে কোনোদিন ভুল মানুষের সাথে চলেনি সে কখনো শুদ্ধ হতে পারে না। রেদওয়ান মাসুদ। উদ্ভাবন একজন নেতা এবং একজন অনুসারীর মধ্যে পার্থক্য করে। Steve Jobs. সমস্ত অর্জনের সূচনা বিন্দু হল ইচ্ছা। Napoleon Hill. সফলতার রাস্তা এবং ব্যর্থতার রাস্তা প্রায় একই। কলিন আর ডেভিস।